স্বামী মারা গেলে স্ত্রী কিভাবে কতদিন ইদ্যুৎ পালন করবে তাকে কি নাকফুল কানের দুল ইত্যাদি সঙ্গে সঙ্গে খুলে ফেলতে হবে স্বামীর বাড়িতেই চার মাস দশ দিন ইদ্যুৎ পালন করবে এইটা হল শরীয়ত কোরআনের বিধান নাকফুল কানের দুল খুলতে হবে না এটা নতুন কিছু চাকসিকময় এটা পড়বে না স্বামীর ধারি ধারিনি বেঁচে থাকতে মরে যাওয়ার পরে ও চিন্তা করবে হ্যাঁ এরকম মহিলা আছে নাকি মরার পরে চার মাস দশ দিন ইদ্যুৎ পালন করবে স্বামী কি জিনিস এটাই প্রমাণ করে স্বামীর শোক পালন করতে হবে চার মাস দশ দিন এটাই প্রমাণ করে স্বামী কি জিনিস এই আয়াতটা বুঝলে মহিলারা স্বামীকে ধরে মারত না নারী পুরুষের সালাতের কোনো পার্থক্য আছে কি না কোনো পার্থক্য নাই দুই একটা পার্থক্য আছে দু একটা পার্থক্য আছে স্বাভাবিক মূলে কোনো পার্থক্য নাই নারীদের অনেকগুলো ফতোয়া বলার দরকার ছিল আজকে হলো না পার্থক্য নাই ঘোড়ার গোস্ত খাওয়া হালাল অবশ্যই হালাল ঘোড়ার গোস্ত খাওয়া হালাল আপনার রুচি হলে আপনারা খাবেন ঠিক আছে আমি স্ত্রীর সাথে ঝগড়া করে তাকে তার পিতার বাসায় রেখে আদালতে গিয়েছিলাম তালাক দেওয়ার জন্য কিন্তু আদালত বন্ধ থাকায় তা সম্ভব হয়নি তবে স্ত্রীকে আমি মন থেকে তালাক দেওয়ার নিয়ত করেছিলাম এখন এটা কি তালাক হিসাবে গণ্য হবে আপনি পুরুষ না মহিলা পরের দিন যাবেননি কথা পরের দিন যাবেন আর বাপের বাড়িতে পাঠা দিয়েছেন এরকম ফালতু প্রশ্ন হয় না কথা বোঝা গেছে পরের দিন যাবেন আর তালাক দিবেন কেন আগেই ওকে পিটায় আগে পানি ঢালবেন তাও না পারে মেডিকেলে নিয়ে যাবেন আর বলবেন তোকে তালাক দেওয়ার জন্য নিয়ে আসছি জীবনে বিয়ে কয়েকবার হয় একবারই হয় মায়ের কথা হাদিস আছে না হাদিসটা হলো আদবের লাঠি কখনো রেখে দিও না একবারে ঝোলা একে পরে পিটাবে না কে এত তালাক কেন তালাক দিয়ে নিয়াদ করছেন পরের দিন যাবেন আর এখন যদি দেওয়া হয়নি হয়তো আল্লাহ চাইনি এখন রেখে দেন আবার ওইভাবে মারিয়েন না কালকে মামলা হবে তখন ঢুকাই দিয়ে জেলখানায় এখন তো অধিকাংশ মহিলাই অপেক্ষায় থাকে কিছু হলে মামলা ঠুকে দিলে এর কোনো জামিনই নাই বিধানে জানে এটা নারী শিশু একটা আদালত আছে ওর কোনো জামিন বলে পৃথিবীতে কিছু নাই ও কোর্টে দাঁড়ালেই কি হয়ে যাবে লাল ঘরে যাওয়া লাগবে নখ কাটার পর তার মাটিতে পুঁতে ফেলতে হলে হয় নইলে পরকালে শাস্তি হবে বাজে কথা একটা শোখের পাপ থেকে বাঁচার উপায় কি বেশি বেশি আস্তা নফল পড়বে পালন করবেন কারো মৃত্যুতে বুক চাপড়ানো এগুলো তো আপনারাও জানেন এগুলো ঠিক না কি তাছাড়া তিনি পিতা আবু বকরের মৃত্যুতেও মাতম করেছেন হাদিসগুলো বুঝেননি মানহাজ না বোঝার কারণে তো সমস্যা গত তিন চার দিন আগে একটা হাদিস আলোচনা করলাম কুল্লু বেদা তিন জলালা অকুল্লু দলালা তিন ভিন্নার। তো বললাম যে বেদাত খারাপের প্রকার আছে কিসের প্রকার কিছু বেদাত আছে পড়লে মানুষ কাফের হয়ে যায় কিছু বেদাত আছে করলে কাবিরা গোনা হয় এটা হলো সালাবদের ব্যাখ্যা তখন পট করে বলেছে যে আল্লাহ নবীর উপরে তো কোনো কথা নাই দুই হাতে মুসাফা করলেও জাহান নামে যাবে বুঝতে পারলেন বুকে হাত দিলে কি জাহান নামে যাবে মসজিদে যা বসে পড়েছে নামাজ না পড়ে জাহান নামে যাবে বলছে রাসুলের কথার কথা নাই অথচ রাসুলের কথা সবচেয়ে ভালো বুঝেছেন কারা সাাবীরা বুঝেন না ও মানহাজি জানে না আস্তাগফিরুল্লাহ আল্লাহ যেন বুঝার তৌফিক করেন সিআরে কিংবা টুলে নামাজ হবে কি হবে খুব অসহায় হাঁটতে পারে না চলতে পারে না অথর্ব তুলে ধরে বসানো লাগে ও সিআরে বসে সালাত পড়বেন কিন্তু দৌড়ে বাড়ছেন সারা দিন আর মসজিদে আসতে সিআর লাগে এই পাঁচ 10 বছর আগে মাজার ব্যাথা ছিল না হাঁটুর ব্যাথা ছিল না বলেদের মতো কাজ করে তিন চার পাঁচ বছরের বাচ্চা জুমার নামাজ কিসির মিসির করলে মসজিদ কমিটি ডাকান্বিত হয় কেন সব বাচ্চাদের মসজিদে নিয়ে যাবেন মসজিদ কমিটিকে জলাই দিবেন একবারে আল্লাহর নবী সালাত করেছেন হাসান হোসেনকে পিঠের উপর বসে গেছেন যতক্ষণ না উঠেছেন তত শেষ দা ফাজলামি ওই জন্য তো এই মসজিদ কমিটি এগুলো করার কারণে তো এই বাচ্চাগুলো বানর হবে খবরদার সালাদ তাদেরকে শেখাবেন মসজিদে নিয়ে যাবেন সাদা করে হারাম খোর সুদ খোর মসজিদ কমিটি সব মসজিদে বাংলার যত মসজিদ আছে অধিকাংশ মসজিদের সভাপতি সেক্রেটারি এরা সব হলো সুদ খোর বেড়ি খোর মদ খোর শরীয়ত জানে বেটা তুমি স্বামী মারা গেলে কিভাবে কতদিন পালন করবে আবার একই প্রশ্ন করেছে হ্যাঁ হ্যাঁ ধরেন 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 দেন আরো দেন চুলে কালো কলপ দেওয়া যাবে কি না করলে হারাম কালো রং দিলে কাঁচা সাদা দাড়ি সাদা চুলে একবারে জান্নাতের গন্ধ পাবে না সাবধান সৈহাদে লাই রে হোন আর হাতাল জান্ডা সাবধান মেহেদি দিবেন কি দিবেন মহিলাদের গোসল দেওয়ার পর চুল মুষ্টি করতে হবে না বেনি করতে হবে বেনি করবেন জানাজার কি যাই নামাজের উপর সালাত আদায় করা যাবে কি যাবে শুধু ইমামেরটা থাকবে সভাপতির একটা মুয়াজদানির একটা সেগুলোর একটা বাটবাড়ি একটা মসজিদের মধ্যে কি শুরু করেছে হ্যাঁ শুধু ইমামেরটা থাকবে কাটটা হাদিস আছে ইমামের থাকার কথা আর কারোটা থাকবে না হায়েজ হলে কি কোরআন স্পর্শ তেলত করা যাবে না এটাও জানেন না মুসলমান আছেন কি হায়েজ অবস্থায় কোরআন স্পর্শ করা যাবে না অপবিত্র স্পর্শ করা যাবে না কিন্তু মুখে তেলাত করা যাবে গোবর মাটি দিয়ে ঘর লেপলে সেই ঘরে নামাজ হবে কি হ্যাঁ এটা তো ভুল ধারণা আপনাদের গোবর দেয়া ঘরে লেপছেন তাই না গরুর গোবরটা কি অপবিত্র অপবিত্র না এটা সর্ব এ তো এত বড় ফজর সালাতের পরে জায়নামাজে বসে জিকির আজগার ও কোরআন তেলোয়াত করার পর সূর্য ওঠা পর্যন্ত চার ডাকাত নামাজ পড়লো উমরা হজ্জের সব পজায় সেটা কি প্রতিদিন পড়তে হবে না যে দিন পড়বে সেই দিনের জন্য এটা নিয়মিত পড়ে খুব চালাক বুঝছে যদি ছাড় পাওয়া যায় চেষ্টা করুন প্রতিদিন যদি কোনদিন পড়তে না পারেন কোনো সমস্যা নাই আমি কিভাবে বুঝবো আমি ভালো মানুষ হম মাসাল্লাহ এটা আপনিই আপনি ভালো মানুষ কিনা ভালো বুঝবেন আমাকে করেনি আজকে প্রথম দিন ধন্যবাদ হ্যাঁ এমনি নাকি এক বক্তা বলেছে দিন আজপুর হম দিন আজকে কি হয়ে গেছে পুর হয়ে গেছে আপনাদের নামটা ওইরকম এইরকম প্রশ্ন কোথাও না ঠিক আছে হতো কথা গুরুত্বপূর্ণ সুন্দর আমি কিভাবে বুঝবো আমি ভালো মানুষ মৃত্যুর আগে যদি আপনার কানে কানে ফেরেস্তারা বলে আল্লাহ তাহা তাহাজানু ওয়া আবশিরু বিল জান্নাহ ভাই করোনা চিন্তা করোনা তুমি জান্নাতের সুসংবাদ গ্রহণ করো তখন বুঝবেন আপনি ভালো মানুষ তার আগে বলতে পারব না তওবা তওবার জন্য কয়টা শর্ত কয়টা 4টা কয়টা আর তওবা কবুল হলো কিনা তার লক্ষণ কয়টা তো বা করেছেন কবুল হলো জানেন আপনি তার মধ্যে কি ফুটে উঠবে উঠবে একটা আলামত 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 ফুটে কবুল হয় তার মধ্যে সর্বশেষ উঠবেস তারা কানে কানে বলছে চিন্তা করো না ভয় করো না তোমার জন্য জান্নাতের সে সংবাদ তখন বুঝলেন যে আমার এ আল্লাহ কবুল করেছেন কিন্তু এই কথাটা ওয়াইফকে বলে যেতে বলে যেতে পারে না ও তখন খুব চেষ্টা করে খুব চেষ্টা করে আল্লাহ তাহলে আমার পরিবারের সংবাদটা পৌঁছায় দাও আমাকে তুমি সম্মান দিয়েছ আমাকে জান্নাত দিয়েছো আমি খুব ভালো আছি পরিবারকে একটু জানায় দাও আল্লাহর কাছে আবেদন করে কাকে ও তখনই চলে আসতে চাই কবর থেকে বলে তাহলে একটু ছেড়ে দাও বলে আসি কি আনন্দ বুঝতে পারছেন কবর থেকে বলে যে তোমার একটা থামো আমি বলে আসি না না এখন ঘুমাও এখন ঘুমাওয়াটা কত আবেগ কত চিন্তা করেছে যদি কবরে ধরে ফেলে যদি মতে শাস্তি হয় যদি জাহান নামে রাজার ধরে এই ভয় করতো তো কিন্তু সব কি হয়ে গেছে মানে বাপ তো বলেছে ফেল করলে কিন্তু তোকে ট্রাক কিনে দেব টাক চালাতে হবে বাপ তো বলেছে যদি ফেল করিস তাহলে এই বছরই বিয়ে দিয়ে দেবো তোকে যদি এ প্লাস না পাস তাহলে কিন্তু খবর আছে রেজাল্ট হওয়ার আগ পর্যন্ত কোনো একটা ছেলে মেয়ে নাই যার অন্ত করে না করে না কিন্তু যদি রেজাল্ট হয়ে যায় আর দেখছে জিপিএ গোল্ডেন বডি ওর খুশি দেখে কে মিষ্টি যে নিজে কয়মন খাবে সেই চিন্তা মানুষকে খাওয়ানোর চিন্তা বেশি তাই না এই জন্য কবর থেকে দৌড় দিতে চাই আমি একটু বলে আসি থামা তোমরা দাঁড়াও আমি বলি আসি বুঝতে না যা যাওয়া যাবে না তুমি একবার ঘুমাও বুঝতে পারলেন আল্লাহ হকর শুক্রবারে বেশি বেশি দরুদ পড়তে বলা হয়েছে শুক্রবার পড়লে দশটি নেকি ও বিশটি পাপ ক্ষমা হয় দশটি পাপ ক্ষমা হয় এবার প্রতিদিন পড়লে একে নেকি হবে শুক্রবারে বেশি বেশি পড়বেন দরুদ অন্যবারেও পড়বেন স্বামীর আগে স্ত্রীরে মারা গেলে সে কি জান্নাতে কিছু স্বামীর আগে স্ত্রী মারা গেলে সে কি জান্নাতে জানাত মা আমার বাড়ি হ্যাঁ আগে মারা গেলে জান্নাতে যাবে তো এটা ভুল ধারণা শুক্রবারে মারা গেলে কবরের শাস্তি হবে না সেটা কি সঠিক জি একটা হাদিস আসছে আল্লাহ তাকে কবর আজাব থেকে মুক্তি দান করবে আলবানি হাদিসটাকে হাসান বলেছেন আমি মাঝে মাঝে স্বপ্নে দেখি নামাজ পড়তেছি ও উজু করতেছি এর ব্যাপারটা কি অলসতা আছে আপনার মধ্যে কি আছে অলসতা আছে সাবধান ফজর মাগরেব এসার এই তিন ওয়াক্তের নামাজ কিভাবে পড়তে হয় বলুন এটাও জানেন না তাই আসতেন ইয়াসিন তিনবার পড়লে ইয়াস এখলাস আচ্ছা তিনবার পড়লে একবার কোরআন পড়ার নেকি পাওয়া যায় এটা কি কোরআন মাজিদ দেখে পড়তে হবে না এমনি পড়তে হবে দেখে পড়বেন আমি নামাজ পড়ার সময় শেষ দেয় মৃত ব্যক্তি ছেলে বা মেয়ের কথা বেশি বেশি স্মরণ হয় সেটি কি স্মরণ করা যাবে জান্নাতের কথা স্মরণ করবেন মরা মানুষের কথা স্মরণ করে কি করবেন আজান ও একামতের মাঝে মাঝখানে দোয়া কবুল হয় মহিলা কিভাবে নিয়ম মানে চলবে ওইভাবেই করবে সবসময় কবরে লাশ নামানোর সঠিক নিয়ম কি শীত করে নাকি উপুর করে ওই এখনো জানেন না শীত করে উপুর করে লিখছেন কেন আপনি শীত করে শোয়ানো বেদাত কবরে ডান কাতে রাখতে হবে কোন কাতে ডান কাতে ডান কাতে কবর খুঁড়লেন তো মাঝখান দিয়ে আর একটা গর্ত করবেন ছোট যেন ডান কাত হয়ে থাকে করবেন করবেন জীবনে করেছেন কতদিন থেকে বলছে বললাম না পাঁচ বছর সময় লাগবে বুঝতে আজকে শুনছেন কথাটা করে রাখা বেদাত কবরে রাখতে হবে ডান কাতে কেবলা মুখী করে পালন করে বলবেন যে মা মারা গেছিল আজকে করেছি তাহলে মোবাইলে মেসেজ দিবেন দেখি পারেন কিনা আপনি এই মুরব্বীরা হাদিস মানায় যে বাধা দেয় প্রথম কথা কালকে সকালবেলা বলবে ও কি জানে কয় বছর বয়স হয়েছে সারা জীবন করে আসছিস শীত করে শোয়াচ্ছে উপর করে শোয়াচ্ছে বলছে কাত করে হবে দশম শ্রেণীর ইসলামে বইয়ে বলা আছে আবু হানিফা পাঁচবার কি আবু হানিফা রমজান মাসে একষট্টি বার কোরআন খতম করেছে আবু হানিফা জিজ্ঞেস করেন যায়। আবু হানিফাকে পচাইছে এটা মিথ্যা কথা মিথ্যা কথা একটা কোরআনে রুকু আছে আর রুকুর সাথে বিশ রাকাত তারাবির কি সম্পর্ক হ্যাঁ পাইছে রুকু যোগ করেন ভালো করে বিশ রাকাত তারাবিকে জায়েজ করার জন্য রুকু যোগ করেছে কোরআনের মধ্যে পাঁচশো চল্লিশটা রুকু আছে প্রত্যেক রাকাতে বিশ রুকু করে পড়বে প্রত্যেক দিন রাকাতে রাখাতে রুকু বিশ রাকাতে বিশ রুকু সাতাশ রাত্রিতে খতম দেবে কত হয় পাঁচশো চল্লিশ হয় এই কোরআনের মধ্যে রুকু ঢুকাই ওরা বেদাতিরা কত বেহুদা খেয়াল করেছেন আপনি নির্লজ্জ বেহায় মহিলারা জুমার সালাতে আসতে পারবে কি অবশ্যই পারবে জায়গা করে দিবেন মসজিদের দ্বিতীয় তলায় মহিলা জামাতে হয় এ কারণে কিছু মহিলা বলে স্বামীর ঘাড়ের উপরে উঠে হ্যাঁ স্বামীর ঘাড় মুখের উপরের পেশাব করে দাও তোমরা আর দোতলায় নামাজ পড়তে স্বামীর গালের উপরে চিন্তা করতে পারছি না একটা স্বামীকে পিটা বাড়িতে বের করে দেয় ও ফতুয়া নিয়ে গেছে মসজিদে গেছে থৌ বা থৌ কত বড় মুফতি দেখছেন আপনি বলছেন যে মুফতি না এটা বেদমী একটা কোন সমস্যা নাই দোতালায় মসজিদে সালাত আঙ্গুল নাড়ালে বেদাত বলে আস্তাক্ষরুল্লাহ সালাতে আঙ্গুল নাড়ানো সুন্নাত আঙ্গুল নাড়ানো কি এইভাবে এইভাবে দৃষ্টি রাখবেন যা বেদাত বলেছে ওর পুরোটাই বেদাত ট্রান্সজেন্ডার বা লিঙ্গ রূপর কি জায়েজ ফেতনা ফেতনা হারাম এ ট্রান্সজেন্ডার হলো জেনা বৈধ করার একটা কৌশল বুঝতে পারলেন এখন তো ছেলে মেয়ে বলে করতে পারছে না এখন নিয়াত করা ট্রান্সজেন্ডার মানে নিয়াত করা ইচ্ছা করে মহিলা হয়ে গেল ইচ্ছা করে আমি এখন তো দোয়া পড়বো আমি বলেছি না বসে পড়তে হবে আর আপনার উঠে দাঁড়ালেন কেন হয় বসতে হবে না হলে উঠে যেতে হবে আপনি সেহেরি বললেন কেন বলেন সাহারি বলেন যাই হোক না বলেন সাহারি আবার কালকে বললেন সেহেরি আপনি সাহারি বোঝা গেছে

আগে বললেন সাহারির কথা এখন বললেন ইফতারের কথা কোনটা শুনবো না বাড়াবাড়ি করবেন না শোনেন বাড়াবাড়ি করবেন না ইফতারিতে একটু টাইম নিবেন আপনি কি জানেন আজানের পরে দুই রাকাত সালা তাদায়ের সময় দিতে হয় ওটাও দিবেন না আপনি বরং ইফতার করার পরে দুই রাকাত আরো টাইম দিবেন তারপরে কি পড়বেন যাদের ইফতার আগে হয়ে গেছে তারা দুই রাখা ছাড়া পড়বে কথা বোঝা গেছে